এরকম একটা রেসিপি হলে এই রেসিপির ঝোল দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে। আসসালামু আলাইকুম। আপনাদের সাথে লোভনীয় একটা ধুন্দুলের রেসিপি শেয়ার করছি। এখন বাজারে ধুন্দুল একটা নতুন সবজি। ধুন্দুলগুলিকে ছিলে কেটে নিয়েছি আর সাথে ছোট দুইটা আলু দিয়েছি। আপনারা চাইলে আলুটা স্কিপ করতে পারেন। এই ধরনের সবজি শিং মাছ বা ট্যাংরা মাছ দিয়ে রান্না করলে আমার কাছে খুবই ভালো লাগে। আপনারা যে কোনো মাছ দিয়ে রান্না করতে পারেন। আমি শিং মাছ নিয়েছি। একটা কড়াই বসিয়ে মাছ ভাজার তেলটা দিয়ে দিলাম আর কিছু পেঁয়াজ কুচি। সামান্য মশলাই এই রান্নাটা হবে। পেঁয়াজটি নরম হয়ে আসলে রসুন বাটা দিয়ে দিব। রসুনটা পরিমাণ মতো দিয়েছি, আপনারা কতটুকু রান্না করবেন এটার উপর নির্ভর করে মশলাগুলো দিবেন। পানি দিয়ে দিলাম, পেঁয়াজটি পুড়ে যাচ্ছে। তারপর স্বাদ মতো লবণ। একটা টিপস বলছি, যে কোনো গ্রিন সবজির মধ্যে বা সবুজ সবজির মধ্যে সামান্য একটু হলুদ ব্যবহার করবেন আর অল্প করে মরিচের গুঁড়া, প্রয়োজন হলে কাঁচা মরিচ দিবেন, তাহলে রেসিপিটা সবুজ সবুজ থাকবে। মশলাটা কষিয়ে আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলোকে দুই তিন মিনিট কষিয়ে নিব। ধুন্দুল সবজিটা নরম, তাই আলুটা আগে একটু কষিয়ে নিচ্ছি। আলুটা কষিয়ে নিলে ধুন্দুল আর আলু একসাথে সেদ্ধ হয়ে যাবে। ধুন্দুলগুলো দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে কিছুক্ষণের জন্য ঢেকে দিয়েছি। ঢাকনাটা উঠানোর পর আস্তে আস্তে নেড়ে চেড়ে কষিয়ে নিব। খেয়াল রাখতে হবে পুড়ে যেন না যায়, কারণ এই রেসিপি পুড়ে গেলে কালারটাও সুন্দর আসবে না, খেতে ভালো লাগবে না। কষানো হয়ে গেলে আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দেবো। আর এই সবজি বেশিক্ষণ কষাতে হয় না, একটু নেড়ে চেড়ে ঝোল দিয়ে দিলেই হয়, কারণ এই রেসিপিটা রান্নাটাও খুব তাড়াতাড়ি হয়ে যায়। ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম আর কিছুক্ষণের জন্য ঢেকে দিব। এই রেসিপিটা ভালো লেগে থাকলে একটা লাইক, একটা কমেন্টস, একটা শেয়ার করে দেবেন। আমার ছোট্ট একটা অনুরোধ, পেজটাকে ফলো দিয়ে পাশে থাকবেন। ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। নতুন নতুন সবজি খেতে কিন্তু অসাধারণ, অবশ্যই ট্রাই করে দেখবেন। কিছু ধনিয়া পাতা দিয়ে নেড়ে চেড়ে চুলাটা অফ করে দিব। কতটা লোভনীয় হয়েছে মাশাআল্লাহ, নিজেই প্রশংসা করছে। আমার বাসায় যে কোনো সবুজ সবজি সবুজ করে রান্না করতে হবে। গুঁড়া মরিচটা বেশি পড়ে গেলে বা হলুদটা বেশি পড়ে গেলে কালারটা একটু চেঞ্জ হলে আর খাবে না, বলবে যে মজা হয়নি। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবারও চলে আসবো নতুন এক ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।